আইসিসির সাথে সমস্যা কি বাংলাদেশের? গুরুত্বপূর্ণ ম্যাচে আম্পায়ারিং করেন পাকিস্তানি, সাথে আছেন আফ্রিকা ম্যাচের ভিলেন নোগাস্কি। বিশ্বকাপের ম্যাচে এটাই এখন নিয়মিত ছবি। টাইগারদের ম্যাচে বাজে আম্পায়ারিং বিপদে ফেলছে লিটনদের। বাংলাদেশের টাইগারদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে এই অজি আম্পায়ারের উত্তেজনা থাকে সবচেয়ে বেশি। প্রতিপক্ষ আবেদন না করলেও আঙ্গুল তুলতে এক মিনিটও দেরি করেন না এই আম্পায়ার। সাউথ আফ্রিকা ম্যাচে আম্পায়ারের সিদ্ধান্ত বদলে দিয়েছিল ম্যাচের রেজাল্ট। রিয়াদকে দেওয়া সে আউটের সিদ্ধান্তে কপাল পুড়ল টাইগারদের। নেপাল ম্যাচেও ঘটল একই কাণ্ড। নৌগাস্কির ভুলে কপাল পুড়তে বসছিল টাইগারদের। লিটনের পায়ে লাগা বল খালি চোখে স্ট্যাম্পের বাইরে দেখা গেল নৌগাস্কির মনে হয়েছিল তা পেয়ার আউট। লিটনের দেওয়া রিভিউতে এই যাত্রায় কপাল ফিরে টাইগারদের। রিভিউতে দেখা যায় বল ছিল স্ট্যাম্পের অনেক বাইরে। এখানেই থামেনি টাইগারদের বিরুদ্ধে আম্পায়ারের উদাসীনতা। চোদ্দতম ওভারে উত্তেজনা দেখিয়েছেন পাকিস্তানি আম্পায়ার আহসান রাজা। লামিচাঁদের বল তানজিম সাকিবের পায়ে লাগলে সাথে সাথে আঙ্গুল তোলেন তিনি। এবারও স্ট্যাম্পের অনেক বাইরে দিয়ে বেরিয়ে যায় লামিচাঁদের বল। ক্রিকেটে আম্পায়ার স্কলে আম্পায়ারকে দেওয়া হয় সবচেয়ে গুরুত্ব। সেক্ষেত্রে অনেক সময় বেনিফিট অব ডাউটে সিদ্ধান্ত চলে যায় আম্পায়ারের পক্ষে। আর এখানে কপাল পড়ে লিটন কিংবা মাহমুদুল্লাহর মতো খেলোয়াড়দের, যারা আউট না হলেও তোলা হয় আঙ্গুল। আর আম্পায়ারের ভুলে চার রানের আক্ষেপ নিয়ে ছাড়তে হয় বাংলাদেশের মতো ছোট্ট দলগুলোকে। মোড়লদের গুরুত্ব দিতে আম্পায়ারের দৃষ্টিভঙ্গি বদলানোর এটাই বুঝি সময়। ক্রিকেট হলো ভদ্রলোকের খেলা। এই খেলায় বন্ধ হওয়া উচিত আম্পায়ারদের বাহাদুরি। Desk report, Ahoban Times.